Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn how to write a story about a man can't live alone. It's most important for every student, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আজকে আমরা যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে স্টোরি রাইটিং বা কমপ্লিটিং স্টোরি যাই বলেন না কেন, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো কথা বাড়াবো না, চলুন শুরু করি। তো এখানে আমরা যখন একটা টাইটেল বা কমপ্লিটিং স্টোরি লিখব, তো সেখানে একটা টাইটেল থাকতে হবে। তো আমরা এই গল্পটার একটা টাইটেল দিলাম, সেটা হচ্ছে man can't live alone, অর্থাৎ মানুষ কি একা বাস করতে পারে না। Once there was a man named Ruplal. একদা একটা মানুষ ছিল বা লোক ছিল, তার নাম হচ্ছে Ruplal. He didn't like the company of others. সে কি করতে পছন্দ করতো না, he didn't like, সে পছন্দ করতো না, the company সঙ্গ দিতে বা মিলতে, অফ আদার্স অন্যদের সাথে। তাহলে একদা একটা মানুষ ছিল, তার নাম ছিল রূপলাল, এবং সে অন্যদের সাথে সঙ্গ দিতে বা মিলেমিশে থাকতে পছন্দ করতো না। He thought people were selfish and disturbing. He thought, সে ভাবলো, পিপল ওয়ার সেলফিশ, লোকজন হচ্ছে কি স্বার্থপর, অ্যান্ড ডিস্টার্বিং এবং বিরক্তিকর। সো তাই, ওয়ান ডে একদিন, he decided, সে কি করলো, সে সিদ্ধান্ত নিল, তাই একদিন সে সিদ্ধান্ত নিল টু লিভ his home, তার বাসা ত্যাগ করতে, তার বাড়ি ত্যাগ করার সিদ্ধান্ত নিল। তাই সে একদিন তার বাড়ি ত্যাগ করতে সিদ্ধান্ত নিল। অ্যান্ড এবং, went deep into the forest, এবং সে কী করলো, সে চলে গেল, ওয়েন্ট মানে চলে যাওয়া, ডিপ ইনটু the forest অর্থাৎ গভীর জঙ্গলে, টু লিভ অল অ্যালন, এবং কি লিভ মানে বসবাস করতে, অল অ্যালন সকলের থেকে একা বসবাস করতে। তাই একদিন সে একটা গহীন জঙ্গলে চলে গেল। অ্যাট ফার্স্ট সর্বপ্রথম, রূপলাল ওয়াজ হ্যাপি, সবচেয়ে বা প্রথম দিকে, অ্যাট ফার্স্ট বা সর্বপ্রথম বা প্রথম দিকে, রূপলাল ওয়াজ হ্যাপি, রূপলাল ছিল কি খুবই খুশি, with the quiet and peaceful surrounding, আশেপাশের চারপাশে কি শান্তিপূর্ণ এবং নীরব পরিবেশে প্রথম দিকে রূপলাল কি ছিল, খুশি ছিল। He built a small hut, সে কি করলো, সে নির্মাণ করলো এই স্মল হাট অর্থাৎ একটা ছোট্ট কুটির। অ্যাট ফ্রুটস, সে কি করতো, ফলমূল খেত, and drank water from the stream, এবং সে কি করতো, পান করতো, ড্রাঙ্ক মানে পান করতো, ড্রাঙ্ক ওয়াটার অর্থাৎ পানি পান করতো, পানি পান করতো, ফ্রম the stream অর্থাৎ ঝর্ণার পানি পান করতো। তাহলে কি হলো, সে একটা ছোট্ট কুটির কি করলো, তৈরি করলো বা নির্মাণ করলো এবং ফল ফ্রুট খেত বা ফলমূল খেত এবং সে ঝর্ণার পানি পান করতো। এভরিথিং সিমড ফাইন, এখন সব কিছু কি ভালোই চলছিল, সিমড মানে চলছিল, ফাইন মানে ভালো, তো সব কিছু ভালোই চলছিল। বাট কিন্তু, সুন প্রবলেম বিগান, তাড়াতাড়ি প্রবলেম মানে হচ্ছে সমস্যা, বিজ্ঞান মানে শুরু হলো, কিন্তু খুব তাড়াতাড়ি কি সমস্যা শুরু হলো। ওয়ান ডে একদিন, he become very sick, একদিন সে কি ছিল, সে হয়ে পড়লো ভেরি সিক, অর্থাৎ সে খুব অসুস্থ হয়ে পড়লো। সিক মানে এখানে অসুস্থ হওয়া, অসুস্থ হয়ে পড়লো। There was no one of to help him, তাহলে দেয়ার ওয়াজ নো ওয়ান মানে সেখানে কেউ ছিল না, টু হেল্প হিম তাকে সাহায্য করতে। তাহলে একদিন সে কি করলো, সে অসুস্থ হয়ে পড়লো এবং সেখানে তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। অন নাইট একদিন, এক রাতে, অন নাইট এক রাতে, এ ওয়াইল্ড অ্যানিম্যাল অর্থাৎ বন্য প্রাণী বা বন্য জন্তু, ওয়াইল্ড অ্যানিম্যাল মানে হচ্ছে বন্য জন্তু, এ ওয়াইল্ড অ্যানিম্যাল একটা বন্য জন্তু, কেম নিয়ার his হাট অর্থাৎ তার কুটিরের সামনে কাছে আসলো। And he become very frightened, frightened মানে হচ্ছে কি ভীত হওয়া, এবং সে কি করলো, he become সে হয়ে পড়লো ভেরি ফ্রাইটেন্ড অর্থাৎ সে খুবই ভয় পেয়ে গেল বা ভীতু হয়ে গেল। He also felt lonely, সে আরও কি একাকিত্ব বোধ করছিল। As there was no one to talk, যেহেতু সেখানে কোনো কেউ, যে অ্যাজ there was no মানে সেখানে কেউ ছিল না, কেউই ছিল না, টু টক কথা বলার, যেহেতু সেখানে কেউ কথা বলার কেউ ছিল না, অর শেয়ার his feeling এবং তার যে অনুভূতিগুলো শেয়ার করার বা ভাগাভাগি করার কেউ ছিল না, সে কি একা হয়, যেহেতু সেখানে তার সাথে কথা বলা এবং তার অনুভূতিগুলো শেয়ার করার কেউ ছিল না, তাই সে একা হয়ে গেল। দেন তারপর হি রিয়েলাইজড, তারপর সে কি করলো, সে বিশ্লেষণ করলো বা বুঝতে পারলো, দ্যাট যে সে বুঝতে পারলো যে man is a social being, অর্থাৎ তারপর সে বুঝতে পারলো যে মানুষ হচ্ছে সামাজিক জীব। People can not live alone, মানুষ কি একা বাস করতে পারে না। We all need alone, need love, we all আমাদের সকলেরই নিড প্রয়োজন, লাভ ভালোবাসা, সাপোর্ট অর্থাৎ সাহায্য, ফ্রম আদার্স অন্যদের থেকে। তাহলে সে বুঝতে পারলো যে মানুষ একা বাস করতে পারে না এবং আমাদের সকলেরই কি ভালোবাসা এবং একে অন্যের সহযোগিতা দরকার। সো তাই Ruplal return to the village, তাই রূপলাল কী করলো, তাই সে তার গ্রামে ফেরত আসলো। He start mixing with people, সে কী করলো, শুরু করলো মিক্সিং, মিশতে মানে হচ্ছে মিশতে শুরু করলো, মিক্সিং মানে মিশতে শুরু করলো, উইথ পিপল মানে লোকজনের সাথে। তাহলে তাই সে কী করলো, তার গ্রামে ফিরে আসলো এবং সে লোকজনের সাথে মিশতে শুরু করলো, উইথ পিপল অর্থাৎ লোকজনের সাথে মিশতে শুরু করলো, অ্যান্ড হেল্পিং দেম এবং তাদেরকে সাহায্য করতে শুরু করলো। Everyone become him back, everyone sorry Everyone welcome him back, অর্থাৎ প্রত্যেকেই তাকে কি করলো? স্বাগত জানালো, তার ফেরত আসার জন্য তাকে স্বাগতম জানালো। এই গল্পটার মরাল হচ্ছে man can't live alone বা man can not live alone, মানুষ একা বাস করতে পারে না। We need each other to live safely and happily, অর্থাৎ আমাদের কি প্রয়োজন? একে অন্যের সহযোগিতা প্রয়োজন বা একে অন্যের দরকার। নিরাপদ এবং খুশি বা হাসি খুশিভাবে বাঁচতে গেলে আমাদের একে অন্যের সাহায্য বা সহযোগিতা দরকার। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন। আর হচ্ছে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।